হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি নোয়াখালী জেলার অতি সুপরিচিত অপারেটর হিমাচল এক্সপ্রেসকে নিয়ে। নোয়াখালীর জেলাভিত্তিক যতগুলো অপারেটর আছে তার মধ্যে হিমাচল এক্সপ্রেস ছিল অন্যতম একটি পরিবহন। ভালো সার্ভিস দেওয়ার কারণে অল্প সময়ের ভিতরে নোয়াখালীবাসীর মন জয় করতে পেরেছিল এই পরিবহনটি। হিমাচল এক্সপ্রেসের ব্যবসা ছিল খুবই জাঁকজমক, যাত্রী সাধারণের চাহিদা ছিল অত্যন্ত বেশি, কিন্তু বর্তমানে তাদের সেই জৌলুসটা আর নাই। কারণ কি জানেন? আপনারা যারা পরিবহন সেক্টর সম্পর্কে ধারণা রাখেন এবং নিউজ নিয়ে থাকেন তারা অবশ্যই জানবেন, হিমাচল পরিবহন অথবা হিমাচল এক্সপ্রেস তাদের বিতর্গত সমস্যার কারণে তারা এখন দুই ভাগে বিভক্ত। অর্থাৎ তাদের হিমাচল ভেঙে এখন দুইটি অপারেটর নোয়াখালী থেকে ঢাকা পর্যন্ত সার্ভিস দিতেছে। আর সেই পরিবহনটির নাম হলো নীলাচল। অর্থাৎ হিমাচল দুই ভাগে বিভক্ত হয়ে একদিকে হিমাচল এবং অপরদিকে নীলাচল দুই নামে সার্ভিস প্রদান করতেছে। হিমাচলের শুরুর দিকে যেই যেই জেলাগুলোতে তারা সার্ভিস প্রদান করত, যেমন মনে করেন ঢাকা থেকে নোয়াখালী, ঢাকা থেকে লক্ষ্মীপুর, অপরদিকে নোয়াখালী থেকে সিলেট, নোয়াখালী থেকে কক্সবাজার, এই সার্ভিসগুলো কিন্তু শুরুর দিকে হিমাচল দিত। এখন বর্তমানে এই সার্ভিসগুলো দিতেছে শুধুমাত্র নীলাচল এক্সপ্রেস। হিমাচলের যত ভালো গাড়িগুলো ছিল সেই সবগুলোই এখন নীলাচলের বহরে চলতেছে। হিমাচলের বহরে চলতেছে গুটি কয়েক বাস এবং কিছু জিপির বাস। বর্তমানে হিমাচল এক্সপ্রেস শুধুমাত্র সার্ভিস প্রদান করতেছে ঢাকা টু নোয়াখালী রুটে এবং তারা বর্তমানে ভাড়া নিতেছে নন এসিতে 500 টাকা এবং এসিতে 550, অর্থাৎ 550 টাকা। হিমাচল এক্সপ্রেস একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা কিন্তু চালাইতেছে যাতে ভালো সার্ভিস দেওয়া যায়। সেই হিসেবে তারা বিভিন্ন ব্যানারের বাস যেগুলো বিক্রি হয়ে যাইতেছে সেই বাস কালেক্ট করতেছে। তার পাশাপাশি বা যারা জিপিতে বাস দিয়ে রাখছে তাদের বাসের বডির কাজ করাইতেছে, একটু চাকচিক্য আনতেছে, যাতে যাত্রী সাধারণ একটু ভালো সার্ভিস পায়। তো আশা করি তারা যদি তাদের এই চেষ্টা অব্যাহত রাখে অবশ্যই ঘুরে দাঁড়াতে পারবে এবং তাদের যে অতীতে যে রুটগুলোতে তারা সার্ভিস প্রদান করত আশা করি সেই রুটগুলোতেও তারা সার্ভিস দিতে পারবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিও কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।